ময়নাগুড়িতে উদ্ধার হলো মর্টার সেল। ঘটনাস্থলে ময়নাগুড়ি থানার পুলিশ ও সেনাবাহিনীর জওয়ানরা। জানা যায়, নির্মাণ কাজের জন্য জলপাইগুড়ি জেলার ওদলাবাড়ি থেকে ডাম্পারে করে ময়নাগুড়ি থানার অন্তর্গত রাজারহাট মোড় সংলগ্ন এলাকায় নিয়ে আসা হয়েছিল একটি ডাম্পার বেড মিশালি। বৃহস্পতিবার সকালে শ্রমিকরা কাজে গেলে বেলচা মারার সময় লক্ষ্য করেন একটি অজানা বস্তু। সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ছুটে আসে ময়নাগুড়ি থানার পুলিশ ও সেনাবাহিনীর জওয়ানরা। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, গত বছর 2023 সালে 4 অক্টোবর সিকিমের প্রাকৃতিক বিপর্যয়ের পর সেনাবাহিনীর একাধিক অস্ত্র নদীতে ভেসে গিয়েছিল। স্থানীয়রা অনুমান করেছেন, সিকিমের প্রাকৃতিক বিপর্যয়ে ভেসে যাওয়া মর্টার সেল এটি। এর আগে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার হয়েছিল সেনাবাহিনীর ভেসে যাওয়া মর্টার সেল। এমনকি জলপাইগুড়ি জেলার ক্রান্তিতে মর্টার সেল ফেটে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটেছিল। এদিন জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে মর্টার সেল উদ্ধারের ঘটনা ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ময়নাগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Extv Bangla.
দেখলেন আপনারা এখানে?
এখানে দেখলাম রাজারহাট মোড় পাম্পের সামনে প্রভাত মাস্টার কাকু ওনার বাড়িতে ডাম্পারে করে বেদমিশালিতে মোটর সেল একটা পাওয়া গেছে।
আচ্ছা, কতটা আতঙ্কে রয়েছেন আপনারা এই মোটর সেল দেখে?
আশেপাশে সাধারণ মানুষ অনেকটাই আতঙ্কতে আছে।
আচ্ছা, তো কি এর আগেও কি আপনারা ময়নাগুড়িতে এরকম মর্টার সেল বা বোম দেখেছেন?
হ্যাঁ, দেখেছি, শোনা গেছে অনেক জায়গায়।
আচ্ছা।
এর আগে অনেক জায়গায় শোনা গেছে।
আচ্ছা, কি অনুমান কি করছেন যে কি কারণে এই মোটর সেল এখানে আসতে পারে?
এটা ওই মালবাজারে ওই বন্যাতে ওইখান থেকে তো বেদমিশালি ওই ডাম্পারে করে আসে।
আচ্ছা।
মনে হয় ডাম্পারের সঙ্গে মনে হয় এখানে আসে।
আচ্ছা, তো এখন কি পরিস্থিতি রয়েছে এখানে?
এখন বিএসএফ আধিকারিক আসে, আর কি বলে।
আচ্ছা, কতক্ষণ হলো দেখার এই বোম?
এই মোটামুটি ঘন্টাখানেক হলো।
ঘন্টাখানেক হলো। আচ্ছা, প্রশাসনিকভাবে কোনো?
হ্যাঁ, প্রশাসনিকভাবে আসছে, ময়নাগুড়ি থানা আসছে, আর এসে চলে গেলো, আসছে।
ঠিক আছে, কি নাম আপনার?
মনোজিৎ বর্মন।
এটা কোন জায়গা?
দক্ষিণ পুষ্করডাঙ্গা।
রায়।
আচ্ছা, এখানে কি হয়েছে মূলত, কি হয়েছে এখানে?
এখানে শোনা যাচ্ছে যে নাকি বলে বোম পাওয়া গেছে।
আচ্ছা, কোথায় এটা, কোন জায়গা এটা?
এটা হচ্ছে ধরলা ব্রিজ।
ধরলার ব্রিজ।
রাজারহাট মোড়ের সামনে পেট্রোল পাম্প।
আচ্ছা, তো কি বোম জানেন কি আপনি?
না।
কি কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
না, আতঙ্ক তো আমরা রয়েছি পুরাই।
পুরাই।
বাড়ির পাশে বোম পাওয়া গেছে।
এর আগে কি কোনোবার পাওয়া গেছে এই বোম?
না, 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 এর আগে পাওয়া
তো কি মনে করছেন আপনি?
তো মনে তো করতে এখানে অনেক পুলিশ বাহিনী আছে।
আচ্ছা, পুলিশ বাহিনী আসছে।
হুম,
আচ্ছা, কখন দেখতে পেলেন আপনারা এই বোম?
এই তো মোটামুটি আধা ঘন্টা হলো।
আধা ঘন্টা আগে। আচ্ছা, এটা কোন জায়গা?
হচ্ছে রাজারহাট মোড়।
আকাশ ছোঁয়া বাজার দরে নাজেহাল যেই জনতা, তারই মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয়গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।
লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। 500 টাকা বেড়ে গিয়ে এখন হলো 1000। তপশিলি মা বোনেরা 1200 পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।